আজকে হচ্ছে আমাদের গতকালকে রাতে আমাদের এখানে ছয়তলা থেকে হচ্ছে একটা চোর, 6 নাম্বার গলিতে হচ্ছে ছয়তলা থেকে একটা চোর লাফ দিয়ে পড়ে হচ্ছে নামতে গিয়ে পড়ে মারা গেছে, ঠিক আছে?
6 নম্বর গল্লি হাত খসিয়া
এখন গলিতে হচ্ছে প্রচুর, সারাদিন প্রচুর প্রচুর মানুষ আসতেছে, দেখতেছে, কারণ মাথাটা নিচের দিকে পড়ছে তো মাথা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ব্লাড পুরো ভর্তি সবাই। আর যতবার আজকে মেয়েরকে নিয়ে মেয়ের জন্য স্কুলে গেলাম, ততবার হচ্ছে গবেষণা চলতেছে যে হচ্ছে তোর মরার কি দরকার ছিল, তোর তো মরার দরকার ছিল না, তুই চোর, হয়তো না হয়তো তোরা মারধর করতো কিন্তু তোর তো মাইরা ফেলতো না, ঠিক আছে?
নাক নাক দিয়া মুখ দিয়া গড় গড় করে রক্ত আসে।
এভাবে মইরা গেলি কেন, মানে মানুষের ইয়ে। তারপর গতকালকে রাত্রে তো হচ্ছে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। ঢাকা মেডিকেল নিয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে এখনও লাশ আনতে পারে নাই। অনেকে অনেক রকম গবেষণা করতেছে, ঢাকা মেডিকেল নিচে এখন তো তারা এভাবে দিব না। তো আমার মা হচ্ছে সকালবেলা আবার হচ্ছে দেখতে গেছিল, দেখতে যাওয়ার পরে তার বাবার মানে কথাগুলো কি ছিল আমরা একটু আমার মায়ের মুখ থেকে শুনি। যদি আমার মাকে দেখতে পারবেন না, বাট আমার মা হচ্ছে কথাগুলো বলবে, আপনারা একটু শুনুন।
মায়ে এক আনতে আছে শিকড় দেয়, আর আমি দেখে কই হায়া মা এত ভালো, হায় হায় কি কয় বেকে কাল কয় সোরের মা আইছে, সোরের মা আইছে, সোরের মায় আইছে, সোরের মায় কান্দে, সোরের খালায় কান্দে। আমি আগুয়া দেখি কি আয় হায় এত ভালো মানুষ, হ্যাঁ অনেক ভালো মানুষ বেড়াতে হয় বেটি অনেক কষ্ট কইরা গাড়ির তনে চাউল আনে, তারপরে ওই যে কাঠের দেয়া তেল আনে, অনেক কষ্ট করে চলে, তারপরে ঘরে এই সেলাই মেশিন চালায়, আমগো পরিচিত মানুষ, অনেক ভালো মহিলা। হায় হায় কয় শাকিলে মরে গেছে, হায় হায় শাকিল এত রূপের এত ডকের ছেলে, পড়ালেখা করেন না, সেই ছেলে চোর। আমি আর হাত তস হয়ে রয়েছি, কি কয় এই ছেলে চোর, সেইটা বলে চোরের মা, এটা দিয়ে শাকিলের মা, কয় শাকিলই তো চুরি করছে।
একটু তার বাবার কথাগুলো কি ছিল একটু বলেন।
তারপরে এখন হের বাপে যেন ধারে ধারে রয়েছে, আমি তো ই করি না। এখন বাপে কয় আমি শুন না, কই রিক্সা চালিয়ে আইছে বাপে, ওখানে কয় আমি
এদিকে আসো,
পানি খাবো আমি।
তাড়াতাড়ি গেছি, আমার পোলার নাম না শাকিল, দৌড় দিয়ে গেছি, কয় মুক্তা ইয়া কয় 6 নম্বর গল্লিতে শাকিল ভাইয়ে 6 তালাতন লাভ দিছে, নিচে ঠ্যাং ভেঙে গেছে।
তাহলে আমার জন্য আনো,
দৌড় দিছি, দেহি মানুষে কয় বেবিত করে লইয়া যাইতাছে, বাস পট্টির তনে উইডা ফাজা কইরা ধইরা ঢাকা মেডিকেল নিলাম।
নিয়ে আসো আমার লোক না।
ঢাকা মেডিকেলে এতেরে ব্যাগ হাতের তনকাল সই নাই সই নাই সই নাই সই নাই, মূর্খ মানুষ তো কিছু বুঝে না, কয় সই নাই, কয় লাশের উপরে লাশ, লাশের উপরে লাশ, লাশের উপরে লাশ, ফাড়ি ইয়া কইরা বইডা ওলগা বইডা তে লাশের উপরে লাশ, লাশের উপরে লাশ রাখছে। কিন্তু আমার ফোলারে তো হেন থয় না, আমার ফোলারে কত যত্ন কইরা টের উপরে রাখছে, টের উপরে রাখছে। এখন আমি বললাম যে দেন, এখন আমার কোনো দায় দাবি নাই, কেরা কি করছে না করছে আমার কোনো শত্রুও নাই, তো যেভাবে হোক মারছে মারা গেছে গা, তা আমার দেন আমার ছেলের আমি নিয়ে যাই।
হুম, কথা বলো না।
পরে বেটারা কয় ইয়া করছে না দেওয়া যাবে, চলেন নিয়ে যান, আমরা আপনাকে লগে যাব। আইয়ার যাত্রাবাড়ি থানায় এসে থানায় ইয়া আবার কয় কত মানুষের আমি কেল খালি কামাতন কেল খাতা দেয় আর কেল আমি টিপ দিই, খাতা দেয় আমি কেল টিপ দিই, খাতা দেয় আমি কেল টিপ দিই। লাইন আইসি, আসার পরে আপনারা যান গিয়া এই লাশ আমরা আবার ঢাকা মেডিকেলে নিয়ে যাবো, বড় অফিসারে ফোন দিছে। তো মূর্খ মানুষ বুঝে না ওই যে পোস্টমর্টম করবো ইয়া করবো, এই জন্য এই আর কি। তো মানুষ ধরলে দেখলে চোর, না দেখলে দেখলে চোর, না দেখলে হাল, কেউ কইতে পারে না। আমি চোর আজ যা চিনলাম।